গেট তো আপনার চেহারার লগে একদম মিলে গেছে ভাই, খুবই সুন্দর, শার্টের লগে মিলে গেছে। কত ফিট বাই কত ফিটের?
ভাই এটা হলো আপনি সাড়ে চার ফিট বাই সাত ফিট।
যারা ছোট গেট চাচ্ছেন, যাদের হচ্ছে গিয়ে ছোট গেট প্রয়োজন, তারাও কিন্তু চলে আসতে পারবেন উর্মি এন্টারপ্রাইজে।
এটা অনলাইন থেকে অর্ডার দিছে, এর আগে ভিডিও দেখা উনি এই ডিজাইনটা দিছিল।
হ্যাঁ,
ওনার বাড়ি হলো আপনার হলো চাঁদপুরে।
চাঁদপুরে
জি, পঁচিশ হাজার টাকা পড়ছে আর কি খরচ।
পঁচিশ হাজার টাকায় আপনার এখান থেকে নিয়ে যাওয়ার পরে যদি গেটটা মানুষের হইতেই পারে যে পছন্দ হয় নাই, ভালো লাগতেছে না, সেক্ষেত্রে কি রিটার্ন করার স্কোপ আছে?
জি, সমস্যা নাই, যদি আমার গেটে কোনো সমস্যা মনে করে উনি, তাহলে আমার গেট আমাকে রিটার্ন করে দিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, রিটার্ন করতে পারবে।
জি জি।
টাকা দেওয়ার যে বিষয়টা ভাই, গেটটার কি আগে ফুল অ্যাডভান্স করে দিতে হয় নাকি?
না না, ফুল অ্যাডভান্স না, আপনার প্রথম কিছু অ্যাডভান্স করে কনফার্ম করার পরে কুরিয়ারের মাধ্যমে মালটা যায়, তো ওখানে আপনার হচ্ছে পে করে তারপর মাল নিয়ে যাবে কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে কন্ডিশনে দেওয়া যাবে, মানে মাল বুঝে পেয়ে তারপরে টাকা দিবে।
জি জি জি।
বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি উর্মি এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে গেটের কালেকশন। এই রমজানের ধামাকা অফারের সাথে এই গেটগুলি থাকতেছে খুবই কম প্রাইসের মধ্যে। শামীম ভাই কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, পেছনে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গেটের কালেকশন, খুবই সুন্দর সুন্দর গেট। কই কই যাচ্ছে এই গেটগুলি?
ভাই এটা যাবে আপনার হচ্ছে লালমনিরহাট, রংপুর লালমনিরহাট।
লালমনিরহাট, মাশাআল্লাহ ভাই, মিরপুর থেকে লালমনিরহাট।
জি ভাই।
বাহ, এইখানে আরেকটা সুন্দর গেট দেখতেছি, বিশাল। এইটা কই যাচ্ছে?
ভাই এটা আপনার হচ্ছে নোয়াখালী যাবে। জি জি।
মহাখালী, মানে এটা ঢাকার ভিতরেই। আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট শামীম ভাই গেটটা?
এটা আছে সাত বাই সাত, মানে পাশে সাত ফিট, উপরেও সাত ফিট।
সাত বাই সাত। হ্যাঁ, বাহ, খুবই সুন্দর একটা গেট ভাই, লেজার কাটিং দিছে মনে হচ্ছে।
জি জি ভাই।
বাহ, পাশের দুইটা লেজার কাটিং, তাই তো?
জি।
আচ্ছা, এই ইয়া আউটবক্স গুলি আর কি কি ইউজ করছেন এখানে?
আউট বক্স গুলো ব্যবহার করা হয়েছে দুই দুই বক্স, এটা ষোলো গেজ বক্স, আর এটা হচ্ছে আপনার এক এক বক্স, আর হচ্ছে লেজার কাটিং ষোলো গেজ সিট দিয়া।
দুই দুই, আচ্ছা, ষোলো গেজ বক্স। হ্যাঁ, লেজার কাটিংটা কত মিলির? ষোলো গেজ শীট দিয়ে। বাহ, খুবই সুন্দর ভাই।
জি
পাল্লা কি দুই পাল্লা নাকি?
হ্যাঁ, দুই পাল্লা এটা।
আচ্ছা, খুলবে হচ্ছে কি এইভাবে, তাই তো?
হ্যাঁ, ভিতরের দিকে খুলবে গেট।
আচ্ছা, গেটটা খুলবে ভেতরের দিকে।
জি,
খুবই সুন্দর একটা গেট হইছে ভাই।
এটা আবার এসএস এর বল দেওয়া আছে, গোল্ডেন কালার।
এটা এসএস এর বল দেওয়া, মানে একটা সংমিশ্রণ, তাই তো ভাই?
জি জি।
বাহ, এটা কত রাখতেছেন বড় ভাই?
ভাই এটা সাতশো টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি।
সাতশো টাকা স্কোয়ার ফিট করলে হইব না ভাই, আপনার দাম কমাইতে হবে।
ভাই আপনার ইনফো ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা ছাড় দেবো, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মানে সাড়ে ছয়শো টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, এটা আপনার হলো বত্রিশ হাজার টাকা দাম আসছে।
মানে সাড়ে ছয়শো টাকা স্কোয়ার ফিটে বত্রিশ হাজার টাকা দাম আসে।
হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর ভাই। এখানে একটা বিশাল গেট দেখতেছি, খুব সুন্দর একটা গেট ভাই, দেখার মতো। কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
জি ভাই, এটা হচ্ছে আপনার পাশে হলো বারো ফিট, আর হাইটে আছে হলো আট ফিট।
বিশাল গেট ভাই, এটা কি কি ঠেলা গেট নাকি ভাই?
ঠেলা গেট, হ্যাঁ ফোল্ডিং,
ঠেলা গেট, বাহ খুবই সুন্দর একটা গেট। দর্শক এটা ইয়ে আছে নাকি ভাই, পকেট?
হ্যাঁ পকেট আছে, এই যে পকেট, পকেট আপনার পুরো সাত ফিটের ভিতরে পকেট দেওয়া আছে।
আরে বাহ, সাত ফিটের ভিতরে পকেট।
হ্যাঁ, শুধু বাড়ি মালামালটা বা বেশি মালামাল হইলেও আপনার নিয়ে ঢুকতে পারবে।
এই গেটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে ভাই, নিয়ে ঢুকতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
বাহ খুবই সুন্দর ভাই, এটা কি দিয়ে তৈরি করছেন?
এটা আপনার আউট ফ্রেম গুলো দেওয়া আছে দুই দুই বক্স দেওয়া, এটা ষোলো গেজ বক্স দেওয়া দেওয়া হয়েছে, আর ভিতরে এগুলা এক এক বক্স দেওয়া হয়েছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, বাহ খুবই সুন্দর ভাই, পুরাপুরি।
আর পিছনে আপনার সিট দেওয়া আছে পিছনে, হ্যাঁ ওইটা, হ্যাঁ আঠারো আঠারো গেজ সিট পিছনে দেওয়া আছে, এটা মজবুত করার জন্য।
হ্যাঁ আচ্ছা, পেছনে পেছনে শীট দেয়া আছে তাই তো? ওয়াও খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই যে তিনটা ডিজাইনে, হ্যাঁ তিনটা ডিজাইনে সিট দেওয়া আছে পিছনে।
মানে তিনটা শীট দেয়া আছে, বাহ খুবই সুন্দর ভাবে ডিজাইনটা করছেন, খুবই সুন্দর লাগতেছে গেটটা, একটা একটা স্মার্ট গেট ভাই। এই গেটটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ছয়শো পঞ্চাশ না ভাই, একটু কমান ভাই, একটু কমাইতে হইব।
আপনার ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা স্যার, ছয়শো টাকা স্কোয়ার ফিট।
মানে এরা এরা ছয়শো টাকা স্কোয়ার ফিট দিবেন, ছয়শো টাকা স্কোয়ার ফিটে ভাই এটা কত আসবে দাম ভাই?
হ্যাঁ হুম, এটা চুয়ান্ন হাজার টাকা আসবে ভাই।
মাত্র চুয়ান্ন হাজার টাকা এবং বিশাল বড় একটা গেট,
জি জি, এটা আপনার হচ্ছে আট ফিট বাই বারো ফিট।
আট ফিট বাই বারো ফিটের গেট।
জি জি
দর্শক আর কথা বলার দরকার নাই, একদম খালি ডিজাইন দেখি, খুবই সুন্দর সুন্দর অনেকগুলি ডিজাইন আছে ভাই। এসএস গুলি একটু দেখতে চাই, এসএস এর গেটও দেখতেছি, গোল্ডেন এসএস তাই তো ভাই?
জি জি, গোল্ডেন আছে
ওয়াও, এদিকে একটা লাগাইছেন, এদিকে একটা লাগাইছেন। কত ফিট বাই কত ফিটের এগুলি?
ভাই। এটা হলো আপনার হলো চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট। দর্শক চার ফিট বাই সাত ফিটের যারা এসএস পছন্দ করেন তারাও আসতে পারবেন এখানে, তাই তো?
জি অবশ্যই অবশ্যই।
বাহ, এই যে গোল্ডেন গুলি এসএস ভাই, গোল্ডেন গুলি আবার হচ্ছে গিয়ে আপনার ইয়ে নষ্ট হয়ে যাবে নাকি?
না না, এটি আপনার কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এই যে গোল্ডেন অ্যাসেস গুলো, এগুলা আপনার কালার কিছুই হবে না, পানিতে পড়লেও কিছু হবে না।
রং উঠবে না তো ভাই?
না না না, কোনো রং ওঠার অপশন নাই এখানে।
দর্শক খুবই সুন্দর ভাই, কি কি মালামাল, মানে কত পয়েন্টের মালামাল ব্যবহার করছেন ভাই?
ওয়ান পয়েন্ট থ্রি ব্যবহার করা হয়েছে ভিতরে গুলো, আর out frame one point five ব্যবহার করা হয়েছে।
ওয়ান পয়েন্ট ফাইভ, খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই।
হুম, এটাও দুই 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 বক্স ব্যবহার করা হয়েছে।
আচ্ছা দুই দুই বক্স তাই তো?
হুম হুম,
বাহ, আর পেছনে কি শীট দেয়া?
না এটার পিছনে সেট নাই।
আচ্ছা শীট ছাড়া তাই তো ভাই?
জি জি,
এই যে গেটটা, এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিটের এই গেটটা কত রাখতেছেন?
এটা আপনার হলো আঠাইশ হাজার টাকা দাম, এক হাজার টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট কত পড়ছে? এক হাজার টাকা স্কোয়ার ফিটে আঠাইশ হাজার টাকা পড়ছে দাম।
জি জি
দর্শক আমরা একটা মসজিদের গেট দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে কি মসজিদের একটা গেট বানানো হয়েছে। শামীম ভাই কই যাচ্ছে এটা?
জি ভাই, এটা যশোর যাবে।
যশোর।
জি যশোর চৌগাছা।
এটা কি মসজিদের?
এটা একটা মসজিদের গেট
মাশাআল্লাহ ভাই, উপরে কি লেখা?
ভাই।
মসজিদে প্রবেশের দোয়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই খুব সুন্দর হয়েছে। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আছে আপনার হচ্ছে পাশে হইলো ছয় ফিট, আর উপরে আছে আপনার হলো নয় ফিট ছয় ইঞ্চি।
আচ্ছা, নয় ফিট ছয় ইঞ্চি। কি কি মালামাল ব্যবহার করছেন শামীম ভাই?
বা এটা আউট ফ্রেমটা ব্যবহার করা হয়েছে দুই দুই বক্স, এটা হলো চোদ্দ গেজ বক্স।
দুই দুই বক্স। আচ্ছা, আর
আর হচ্ছে ভিতরে উপরে যেটা শীট কাটিং ব্যবহার করা হয়েছে এটা হলো চোদ্দ কেজি শীট, আর পিছনে শীট ইউজ করা হয়েছে এটা চোদ্দ কেজি শীট।
আচ্ছা চোদ্দ কেজি শীট।
জি
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা গেট হইছে। এই যে যাচ্ছে যশোরে, যশোরে যাওয়ার যে প্রসেসিংটা এটা কেমনে করতেছেন?
বা এটা যশোরে এক লেখক উনি একটা মসজিদ নির্মাণ করতেছে, ওই মসজিদের প্রথম গেট হবে হচ্ছে এটা।
এটা মাশাআল্লাহ পিকআপে।
হ্যাঁ, আর এটা যাবে একটা পিকআপে। হ্যাঁ
আচ্ছা ভাই, কত রাখতেছেন, কত টাকা স্কোয়ার ফিট?
বা এটা আপনার আটশো টাকা স্কোয়ার ফিট।
আটশো টাকা করে লাভ নাই ভাই, কমাইতে হইব। কত রাখবেন আপনি?
বা এটা ভিডিও দেখে আসলে আপনি একশো টাকা ছাড় আছে, সাতশো টাকা।
সাতশো।
হ্যাঁ
দর্শক সাতশো টাকা স্কোয়ার ফিটের ভিতরে এই গেটটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা গেট, দেখার মতো একটা গেট, মসজিদের জন্য তৈরি হয়েছে। যাদের এইরকম মসজিদের গেট প্রয়োজন তারাও কিন্তু চলে আসতে পারবেন এখানে। ছোটর মধ্যে যারা ছোট গেট চায়, ছোটর মধ্যে চায় মানে তারাও নিতে পারবে, তাই তো ভাই?
জি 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 এটা আপনার হচ্ছে বাড়ির যদি আপনার হচ্ছে ছোট দরজা থাকে দুই পাল্লার, এটা দুই পাল্লার গেট।
হ্যাঁ। আচ্ছা, এটা দুই পাল্লার গেট, বাহ খুবই সুন্দর ভাই। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আছে আপনার সাড়ে চার ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, সাড়ে চার ফিট বাই সাত ফিটের একটা গেট দর্শক, দুই পাল্লার একটা গেট,
এটার পাশে আউট ফ্রেম দেওয়া হয়েছে আপনার অ্যাঙ্গেল দিয়া।
অ্যাঙ্গেল দিয়া।
হ্যাঁ, দুই দুই অ্যাঙ্গেল, চার মিলি অ্যাঙ্গেল।
ও মাশাআল্লাহ ভাই, তাহলে অনেক মজবুত গেট ভাই, অনেক ওয়েট, অনেক মজবুত গেট।
হ্যাঁ, অনেক মজবুত, ওয়েট অনেক।
উপরে কি জালির মতো করছেন?
আর উপরে এটা হচ্ছে স্কোয়ার বার।
আচ্ছা, এটা স্কোয়ার বার।
জি, আর এটা হলো এসএস এর বল, মানে তারা।
ওয়াও ভাই, এটা স্কোয়ার বার দিয়ে এসএস এর বল দিয়ে, এরপরে হচ্ছে কি এই বক্স দিছেন না এগুলি ভাই
জি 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 এটা এগুলো হচ্ছে এসএস এর বল।
এসএস এর?
জি,
বাহ খুবই সুন্দর হয়েছে ভাই, দেখার মতো হয়েছে কিন্তু গেটটা। এটা কত রাখতেছেন ভাই?
এটা সাতশো টাকা স্কোয়ার ফিট ভাই।
এত কইলে হইব ভাই, কোন তো এত ছোট একটা গেট সাতশো টাকায় কইলে হইব? কমাইতে হইব তো ভাই দাম।
না ভাই,
কত কত?
ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা স্যার, ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ছয়শো পঞ্চাশ।
জি,
ভাই পেছনে আরো কয়টা গেট দেখছি ছোট ছোট। দর্শক যাদের ছোট গেট প্রয়োজন, যারা ছোট গেট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়া উর্মি এন্টারপ্রাইজ। ওয়াও ভাই, এটা কি দিয়ে বানাইছেন?
এটা আপনার ভাই দুই দুই বক্স ব্যবহার করা হয়েছে আউট ফ্রেম, আর ভিতরের গুলো এক এক বক্স ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, আর শীট দিয়েছেন নাকি?
আর শীট, হ্যাঁ বাইশ গেজ শীট।
আচ্ছা, এ বাইশ কেজি শীট। আচ্ছা, এই শীটগুলি এসএস এর শীটগুলি জং ধরার কোনো স্কোপ নাই তো ভাই?
হ্যাঁ, আর এটা হচ্ছে এসএস এর বল। না না ভাই, জং ধরার কোনো অপশন নাই, কারণ আপনার রং করে রাখলে এগুলা কখনোই জং ধরবে না।
আচ্ছা হ্যাঁ, জং ধরবে না। বাহ খুবই সুন্দর ভাই।
জি
এটা পকেট আছে?
হ্যাঁ, পকেট আছে, এই যে এই পকেট আপনার এলো, এটা ছয় ফিটের ভিতরে পকেট।
আচ্ছা, এই যে পকেট। হ্যাঁ, কত ফিট বাই কত ফিটের গেটটা ভাই?
এটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। যারা এই টাইপের গেট চায়, একটু নর্মালের মধ্যে গেট চায়, তারাও আসতে পারবে, তাই তো ভাই?
জি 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 এটা তেরো হাজার টাকা ভাই।
ভাই এটা কত রাখতেছেন? মাত্র তেরো হাজার টাকায়।
জি,
ভাই কত টাকা স্কোয়ার ফিট পড়লো এটা?
এটা আপনার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়লো।
ভাই তিনশো পঞ্চাশ, একটু কমানো কি যায়?
কমানো ভাই, ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা রাখবো।
বারো হাজার।
জি,
দর্শক বারো হাজার টাকার ভিতরে এই গেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। পেছনে আরো গেট আছে, আরো ছোট ছোট, আরো। ওয়াও ভাই, এই গেটটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। যারা ছোট গেট চাচ্ছেন, যাদের হচ্ছে গিয়ে ছোট গেট প্রয়োজন, তারাও কিন্তু চলে আসতে পারবেন উর্মি এন্টারপ্রাইজে। এই যে গেটটা ভাই, এই গেটটা কি দিয়ে বানাইছেন?
এটাও আপনার হচ্ছে আউট ফ্রেম দেওয়া হয়েছে, দেড় দেড় বক্স দেওয়া, আর ভিতরে এটা হচ্ছে এক ইঞ্চি পাইপ।
হ্যাঁ, পাইপ।
হ্যাঁ, আর এটা সিট বাইশ গেজ সিট।
আচ্ছা বাহ, খুবই সুন্দর। বাইশ গেজের শীট।
হ্যাঁ, আর এস এস বল দেওয়া আছে, পকেটও আছে এটার ভিতরে আবার ভাই।
বাহ ভাই, এটার পকেটও আছে, এতটুকু গেটে আবার পকেটও দিয়ে দিছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, সাড়ে পাঁচ ফিটের ভিতরে পকেট আছে।
হ্যাঁ বাহ, খুবই সুন্দর।
এটা যাদের ছোট মানে গেট প্রয়োজন তারা আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করে। এটা কত রাখতেছেন ভাই?
এটা আপনার নয় হাজার টাকা ভাই।
ভাই নয় হাজার টাকায় গেট।
জি ভাই,
দর্শক নয় হাজার টাকায় গেট। এই গেটটা কি আরেকটু দাম কমানো যায়?
এটা ভিডিও দেখে আসলে আপনার হচ্ছে আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার, আরো এক হাজার কমে ফেলাইছেন।
জি জি,
দর্শক আট হাজার টাকার ভিতরে এই গেটটা আপনারা পেয়ে যাবেন। যাদের ছোট গেট প্রয়োজন তারাও কিন্তু সারা দেশে দিতে পারবেন তো ভাই?
অবশ্যই, সারা বাংলাদেশে সব জায়গায় অবশ্যই
মাল দেখা এরপরে টাকা দিব কিন্তু। বাহ দর্শক, আপনাদের এখানে যাওয়ার পরে কন্ডিশনে মাল যাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপরে টাকা দিবে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই।
বাহ ভাই, এই যে দুইটা বক্স দরজা কত ফিট বাই কত ফিট আর কি কি মালামাল ব্যবহার করছেন?
আউট ফ্রেমটা হইলো বিশ গেজ, আর হইলো ভিতরের এটা হইলো বাইশ গেজ।
বিশ আর বাইশ, আবার লুকিং গ্লাস দিছেন, হ্যাজ বল, এরপর আবার হচ্ছে গিয়া বা এসএস এর জং ধরার কায়দা নাই তো?
জি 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 জি, এটা এসএস এর এস বল, এসএস এর। জি, না না, জং ধরবে না।
বাহ, খুবই সুন্দর একটা কালার করে দিছেন।
এটার পিছনে আপনার সিট দেওয়া আছে, পিছনে।
পেছনেও শীট, মানে এই এই ডিজাইনটাই পেছনেও আছে।
হ্যাঁ, পিছনে সিট আছে। হ্যাঁ, পিছনে ডিজাইন আছে একই।
বাহ, সামনে পিছনে একই। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আছে আপনার হলো তিন বাই সাত,
তিন বাই সাত। এটা কত রাখতেছেন?
এটা আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজারই রাখবেন ভাই, একটু কমান টমান যায়,
ভিডিও দেখে আসলে দুশো টাকা কম রাখবো।
মানে পাঁচ হাজার আটশো।
হ্যাঁ,
বা মাশাল্লাহ ভাই, এইটার কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে ভাই, দেখার মতো হয়েছে ভাই, খুবই সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন, কি কি মালামাল ব্যবহার করছেন?
এটা ওই সেম বক্সই আপনার হলো বিশ গেজ, আর হলো পাল্লা হইলো আপনার হলো বাইশ গেজ।
বাইশ গেজ।
হ্যাঁ, ডিজাইন এটা এসবল আছে, এসএস এর, এসএস এর এসবল আছে।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ, আর লুকিং গ্লাস দিয়ে দিচ্ছেন, এসএস এর হ্যাজ বল, সবকিছু মিলে এটা কত রাখতেছেন?
এটা আপনার হলো ছয়শো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। না ভাই, একটু দাম কমান, দাম কমায় কোন ভাই, আমার দাম কমায় কইতে হইব।
দাম কমাইলে আপনার হলো দুইশো টাকা ছাড় দেওয়া হইব।
মাশাআল্লাহ, এটার কথা তো ভুলাই গেছিলাম। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আপনার হলো তেরো ফিট বাই সাড়ে আট ফিট।
আচ্ছা দর্শক, এই যে রংটা দেখতেছেন রেইনবো কালারের মতো রং, অনেকগুলি কালার দিয়ে করা। আপনারা চাইলে যে যেই রং করতে চায় করে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবো।
বাহ, এটা এটা তো একটা ঠেলা গেট, তাই তো ভাই?
জি ভাই, এটা একটা ঠেলা গেট।
বাহ, এটাতে কি কি মালামাল ব্যবহার করছেন শামীম ভাই?
এটাতে আপনার আউট ফ্রেম ব্যবহার করা হয়েছে দুই দুই বক্স, ভিতরে এটা হলো দুই এক বক্স, লেজার কাটিং দেওয়া আছে, ষোলো গেজ সিট দেওয়া, আবার এসএস এর বলও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর একটা গেট হইছে দর্শক, দেখার মতো। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা হচ্ছে আপনার তেরো ফিট বাই সাড়ে আট ফিট।
তেরো ফিট বাই সাড়ে আট ফিটের।
জি,
বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা পাঁচশো টাকা স্কোয়ার ফিট ভাই।
মাত্র পাঁচশো টাকা।
জি,
মানে এটা কত পড়ছে ভাই পুরা গেটটার দাম?
এটা ভাই আপনার হলো তেপ্পান্ন হাজার টাকা পড়ছে, তেপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার টাকা পড়ছে।
জি
ভাই একটু কমানো যাইব কি দাম?
না ভাই, এটা কমানো যাবে না, পাঁচশো টাকায় রাখা যাবে বরাবর।
মানে তিপ্পান্ন হাজার টাকা। দর্শক পাঁচশো টাকা স্কোয়ার ফিটে আমার মনে হয় না সারা বাংলাদেশের ভিতরে কেউ দিতে পারবে বইলা। পাঁচশো টাকা স্কোয়ার ফিটে হচ্ছে গেট, এত কিছু ইউজ করা, এসএস এর বল, এরপর হচ্ছে গিয়ে লেজার কাটিং, চাকা, ও বা চাকা টাকা সব কমপ্লিট, মানে বাড়িতে গিয়ে শুধু সে লাগাবে, তাই তো?
এই যে চাকা দেওয়া আছে, চাকা। জি জি জি, লাইন টাইন সব কমপ্লিট।
এটা হচ্ছে গিয়ে আপনার পকেট। বাহ, খুবই সুন্দর। দর্শক মাত্র তিপ্পান্ন হাজার টাকার ভিতরে এই গেট পেয়ে যাবেন সারা দেশের যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল। শামীম ভাই, গেট তো আপনার চেহারার লগে একদম মিলে গেছে ভাই, খুবই সুন্দর, শার্টের লগে মিলে গেছে, ভালোই লাগতেছে।
জি ভাই।
গেটটা কি কত ফিট বাই কত ফিটের?
ভাই এটা হলো আপনার সাড়ে চার ফিট বাই সাত ফিট, সাত ফিট।
সাড়ে চার ফিট বাই সাত ফিট।
জি
দেখার মতো ভাই, কি কি মালামাল ব্যবহার করছেন?
ভাই, এটা হলো দুই দুই বক্স ব্যবহার করা হয়েছে আউট ফ্রেমটা, আর এক তিন বক্স ব্যবহার করা হয়েছে ভিতরে, লেজার কাটিং দেওয়া আছে, এসএস এর বল দেওয়া আছে, এক এক বক্স ইউজ করা হয়েছে, দুই এক বক্স ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটার কি পকেট আছে?
হ্যাঁ, এটা না, এটা পকেট হলো আপনার এই যে এটা পুরা সাত ফিটের ভিতরেই পকেট এক পাশে।
আচ্ছা, এটা হচ্ছে কি পুরাটাই হচ্ছে পকেট, তাই তো?
হ্যাঁ, এই যে এক পাশে, এক পাশে আপনার এক পাশে পকেট।
বাহ, খুবই সুন্দর, এক পাশ, বাহ খুবই সুন্দর ভাই।
জি,
এটা কত রাখতেছেন
এটা আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ভাই? দাম কমাই দেবো ভাই, আমার লগে দাম কমায় এখন
ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা স্যার ভাই, ছয়শো টাকা স্কোয়ার ফিট।
ছয়শো টাকা।
হ্যাঁ,
দর্শক ছয়শো টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। এটা ছয়শো টাকা স্কোয়ার ফিটে ছোট্ট গেটটার দাম কত আসতে পারে আনুমানিক ভাই?
এটা উনত্রিশ হাজার টাকা দাম আছে।
উনত্রিশ হাজার টাকা।
জি
দর্শক উনত্রিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন এই গেটটা, এত সুন্দর একটা গেট। বাহ, ওয়াও ভাই। কালার শিটের এই দরজাগুলি ভাই, এই যে শীটগুলির রং টং উঠতে যাবেনি, জং করবেনি?
না না না, জং উঠবে না।
উঠবে না?
জি না,
কত ফিট বাই কত ফিটের এই দরজাগুলি?
এটা আছে সাড়ে তিন বাই সাত ফিট।
সাড়ে তিন বাই সাত। এটা কত রাখতেছেন?
জি, এটা আপনার বত্রিশশো টাকা ভাই।
বত্রিশশো।
জি,
আর ওই পিছনেরটা
এটা আছে আপনার হলো তিন বাই সাত,
তিন বাই সাত, এটা কত?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো একদম।
জি একদম ভাই।
এরপরেরটা ভাই
এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট,
আড়াই ফিট বাই সাত ফিট, আর ওইটা কত রাখবেন ভাই?
এটা হলো উনত্রিশশো টাকা
শামীম ভাই, আপনার এখানে আসতে চাইলে দর্শক কিভাবে আসবে?
ভাই। এখানে মিরপুর এগারো নম্বর কালসি রোড, মেইন রোডে আমাদের দোকান।
হ্যাঁ, কালশি রোড।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার দোকানের নাম কি ভাই?
Urmi Urmi enterprise,
Urmi enterprise. আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন, যেই নাম্বারটাতে যোগাযোগ করবে মানুষ।
zero one seven one zero nine three nine double six nine.
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
জি জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে দুইটাই।
আহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, গেটের জন্য চিন্তা করতেছেন, তারা চলে আসতে পারবেন উর্মি এন্টারপ্রাইজে। এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবেন। ইভেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন, মাল পছন্দ হওয়ার পরে টাকা পে করতে পারবেন, তাই তো ভাই?
জি জি।
বাহ। তো দর্শক আপনারা আসেন, দেখেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।